হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো। আর আমি হচ্ছে এখন একটু বাগানটা ঘুরতে বেরিয়েছি, মানে বাড়ির যে ছোটোখাটো বাগান রয়েছে, তো একটু আধটু গাছ রয়েছে, সেখানে ঘুরতে বেরিয়েছি। তো এখানে এসে দেখলাম যে আমাদের যে বিশল্যকরণী গাছ রয়েছে সেটাতে না ফুল ফুটেছে। তো অনেকেই হয়তো তোমরা জানো না যে বিশল্যকরণী গাছ কীরকম দেখতে, আবার অনেকে হয়তো জানো, বাট যারা জানো না তাদের জন্য একটু শেয়ার করছি। তো গাছে ফুলও এসেছে, তো চলো তোমাদেরকে দেখাই। তো রামায়ণে যে বিশল্যকরণীর কথা আমরা শুনেছি, তো সেই বিশল্যকরণী গাছই আমরা এখন দেখব। এই দেখো, এই হচ্ছে বিশল্যকরণী গাছ। তো পাতাগুলো দেখো কীরকম সরু সরু হয়, দেখো পাতাগুলো কেমন সরু সরু হয়। এবং এই দেখো ফুল ফুটেছে, ফুল ফুটেছে। এবং তার পাশে দেখো এইরকম টাইপের, এগুলো কি, এগুলো মনে হচ্ছে পাতাই, মানে এগুলো পাতা হবে।
কোথাও কাটাছেঁড়া হয়ে গেলে, মানে গভীর ক্ষত হয়ে গেলেও এই পাতার রস যদি মানে দেওয়া হয় তাহলে কিন্তু মানে নিমেষের মধ্যে ব্যথা উড়ে যাবে।
এই দেখো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।